যদি থাকে তাহলে আবার মোবাইলটা চেক করে রাস্তাঘাটেও এটা করে মোবাইল চেক করার রাইট তো কারণ নাই ইট ইস অ্যাবসলিটলি পার্সোনাল অ্যাফেয়ার্স একাত্তরে আমি আমরা দেখেছি যে খানাদাররা দরজায় ঠক ঠক করত এবং জিজ্ঞেস করতো যে মুক্তি আছে কিনা। আর দু সালে দেখলাম যে যে দেশটা আমরা রক্তের বিনিময়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন করলাম সেই দেশে ব্লক রেট দিয়ে রাতের অন্ধকারে দুটা তিনটা সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কি না যদি থাকে তাহলে আবার মোবাইলটা চেক করে রাস্তাঘাটেও এটা করে কোন আইনের বলে করেন কোন অধিকার বলে করেন মোবাইল চেক করার রাইট তো কারো নাই ইট ইজ অ্যাবসলিউটলি পার্সোনাল অ্যাফেয়ার্স আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোজা প্রবাবলি রোজা লুকজম তার একটা ডায়রি আছে কই নাৎসিরা পর্যন্ত সেটা চেক করে নাই তো সেই ধরনের আমার দেশে ইভেন জুলিয়াস ফুসিক ফাঁসির মঞ্চ থেকে লেটার অফ গ্যালোজ সেখানেও কিন্তু তারা এই সুবিধাগুলো পেয়েছে সিক্স থাউজেন্ড এম ব্যাটারি ওয়ান অনলি পাওয়ার মাস্টার নেক্সট জি এন সেভেন্টি থ্রি ছিলেন আজকে বাংলাদেশে এই আইটি ইনফরমেশন টেকনোলজির যুগে আমার মোবাইল চেক করবে যে কেউ আমার ডায়রি চেক করবে যে কেউ আমার প্যান্ট চেক করবে যে কেউ এই অধিকার তো কাউকে দেওয়া হয়নি স্পেসিফিক যদি কোনো এলিগেশন থাকে হ্যাঁ আমার বিরুদ্ধে সেইটা দিবে থানায় ডায়রি করবে এবং গ্রেপ্তার করবে তো এইটার তো কোনো ই নেই এবং এইখানে অ্যাপলেট ডিভিশনের ফিফটি ফোর এবং ওয়ান সিক্সটি সেভেন রিমান্ড এবং ফিফটি ফোরে গ্রেপ্তার নিয়ে একটা সুনির্দিষ্ট নীতিমালা আছে লাইভ গান শ্যুট যাতে কোনো স্টুডেন্টের উপর যাতে না হয় এনআপি জেনাপ অনেক প্রাণ ঝরেছে অনেক ইভেন্ট ট্রোমোটাইজ হয়ে গেছে আমরা চাচ্ছি যে আমরা চাচ্ছি সর্বমহলে একটা অব শান্তিপূর্ণ অবস্থান বিরাজিত হবে এবং এখানে নিরীহ ছাত্র ষোলো সতেরো আঠারো বছরের এই ছেলেগুলো যাতে কোনো বুলেট বিদ্ধ হয়ে আর যাতে কবরে সাহিত না হয় আর যাতে হাসপাতালের মর্গে না যায় এই ব্যাপারে হাইকোর্ট সর্বোচ্চ আদালত যে প্রোটেকশন এখন খুবই জরুরি আপনার হাইকোর্টে র্যাম্পল পাওয়ার আছে প্রোটেকশনের ক্ষেত্রে ডাইরেকশনের ক্ষেত্রে ওইটাই চাওয়া হয় আপনারা তো সাংবাদিক আপনারা জানেন দেশ স্বাধীন হওয়ার পর ইভেন পাকিস্তান আমল ফোরটি সেভেন থেকে এই পর্যন্ত একাত্তর বাদে আর কখনো এই স্বল্প সময়ে এতগুলো তরুণ আত্মাহুতি দিয়েছে কিনা এইটা ইতিহাসে আমিও কিন্তু ছাত্রলীগ করতাম আমিও কিন্তু একাত্তরে গুলি খেয়েছি বা হাঁটুতে কিন্তু এই দুরবস্থা দেশের এটা কিন্তু কাম্য নয় নয় কালকে যে আমাকে না করে আপনাকে করবে তার তো কোনো নিরাপত্তা নেই আমরা জনগণের শান্তি নিরাপত্তা এটা নিশ্চিত চাই বাহাত্তরের সংবিধানের প্রেক্ষাপটে এবং উচ্চ আদালতের অ্যাপেক্স কোর্টের যে সিদ্ধান্ত যেটা আছে সেই সিদ্ধান্ত যাতে তারা মানে আর্টিকেল একশো অনুযায়ী সেই সিদ্ধান্ত